আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি পুরাতন হাল চাষের গাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটা দেখতেই পারছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর গাড়িটার মডেল 2021 সালের মডেল। গাড়িটার মডেল 2021 সালের মডেল, 2020 সালের ডিসেম্বর মাসে মার্কেট থেকে নেওয়া হয়েছে। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো নতুন করে লাগানো হয়েছে। তো গাড়ির সাথে একটি মাস্কি রোটার আছে, রোটারটাও দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের রোটার। তো রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটা বর্তমানে রানিং আছে। গাড়ির ইঞ্জিন কাজ করা হয়েছে, পাম্পের কাজ করা হয়েছে, কোনো কিছুতে হাত দিতে হবে না। গাড়ি একদম পারফেক্ট অবস্থা আছে, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে বলা হয়েছে কোনো কাম কাজ নাই, জরুরি ভিত্তিতে গাড়িটা বিক্রি করা হবে, সেজন্য গাড়ির বিজ্ঞাপন দেওয়া। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে ফেনী জেলা পরশুরাম উপজেলা, ফেনী জেলা পরশুরাম উপজেলা, পরশুরামের আশেপাশে রয়েছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে গাড়িটা নিতে পারবেন। তো যে অবস্থা আছে গাড়িটা, মালিক পক্ষ থেকে চাওয়া দাম 6,50,000 টাকা। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 6,50,000 টাকা। তারপরও Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের দায়িত্ব হলো গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। সবাই ভালো থাকবেন।